আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার আজকের এই ক্লাসে। আজকের ক্লাসে আমরা একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। আমাদের টপিকটি হলো পোলার এবং কার্তেসীয় স্থানাঙ্ক। তোমরা জানো আমরা শুরু করছিলাম ঢাকা ইউনিভার্সিটি Admission স্পেশাল একটা এমসিকিউ সিরিজ। তারই ধারাবাহিকতায় আমরা এক একটি টপিক ধরে আগাচ্ছি। আশা করি এই ভিডিওগুলো যদি তোমরা দেখো তাহলে তোমাদের ঢাকা ইউনিভার্সিটির ম্যাথের প্রিপারেশন একটা হয়ে যাবে। আমরা এমনভাবে ভিডিওগুলো বানানোর চেষ্টা করতেছি যেন আমাদের এই প্রতিটা এমসিকিউর মাধ্যমে আমাদের টপিকগুলো আছে সবগুলো টপিক কভার হয়, যেন প্রতিটা টপিক এমনভাবে ভিডিও বানানোর চেষ্টা করতেছি যেন ওই টপিকের আন্ডারে যত প্রশ্ন আসুক আমরা অ্যান্সার করতে পারি। তাহলে আমরা শুরু করি। আমাদের একটা প্রশ্ন আছে যে সি এবং পাই একটা বিন্দু এর কার্তেসীয় স্থানাঙ্ক কত? তাহলে এই বিন্দুটা কি দেওয়া আছে? আমাদের পোলার স্থানাঙ্ক দেওয়া আছে। তাহলে পোলার স্থানাঙ্ক আমাদের কার্তেসীয় স্থানাঙ্ক নিতে হবে। তাহলে আমাদের কিভাবে পোলার থেকে কার্তেসীয় বা কার্তেসীয় পোলার নিতে হয় এটা আমরা দেখি। আমরা যদি বেসিকটা বুঝতে পারি তাহলে এই ধরনের যে কোনো প্রশ্ন সলভ করতে পারবো। আমরা জানি পোলার স্থানাঙ্কে আমাদের যে বিন্দুগুলো থাকে সেটা থাকে আর এবং থিটা। আর এবং থিটা থাকে কোথাও আমাদের পোলার স্থানাঙ্ক, আর কার্তেসীয় স্থানাঙ্কে আমাদের কি থাকে? এক্স এবং ওয়াই। এখন আমাদের কোথায় নিতে বলছে? পোলার থেকে কার্তেসীয়তে। তাহলে আমরা জানি যে কার্তেসীয় স্থানাঙ্কের অবস্থা এক্স ইকুয়াল টু লেখা যায় পোলার স্থানাঙ্কের আর ইন্টু কস থিটা, এবং কার্তেসীয় স্থানাঙ্কের ওয়াই সমান কি লেখা যাবে? ওয়াই সমান লেখা যাবে আর ইন্টু সাইন থিটা। তাহলে আমরা যদি এইখানে বিন্দুগুলো এখানে বসাই দিই, যেমন এক্স এর মান বের করার চেষ্টা করি, এক্স সমান কি লিখতে পারবো? এক্স সমান লিখতে পারবো আমরা যে আর এর মান কত হচ্ছে এখানে সি কস পাই। আমরা জানি কি কস পাই এর মান কত? কস পাই এর মান মাইনাস ওয়ান এবং সাথে আছে কি সি, তাহলে কি হবে এটা আমাদের মাইনাস সি। এবং এখানে ওয়াই এর মান কি হবে? ওয়াই ইকুয়াল টু লিখতে পারবো সি সাইন পাই। এখন আমরা জানি কি সাইন পাই এর মান কত? জিরো। সি ইন্টু জিরো কত হতে আলটিমেটলি জিরো। তাহলে আমাদের এইখানে যে আমাদের কার্তেসীয় স্থানাঙ্ক এটা কি হবে? এটা বিন্দুটা আমাদের কি হবে তাহলে আমাদের এক্স এর মান কত আসছে? মাইনাস সি, এবং ওয়াই এর মান কত আসছে? জিরো। তাহলে এখানে আমাদের সঠিক উত্তরটা কত হবে? আমাদের এখানে কার্তেসীয় স্থানাঙ্ক হবে মাইনাস সি কমা জিরো। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পারছো, এবং আশা করি এই ভিডিওটা যদি তোমরা বুঝতে পারো এই রিলেটেড যে কোনো কোশ্চেন আসলে যে আমাদের কার্তেসীয় থেকে পোলার নেওয়ার ক্ষেত্রে যে কোনো ধরনের ম্যাথ আসলে আমরা কি করতে পারবো। তাহলে আশা করি এইরকম যে কোনো ধরনের ম্যাথ দিক আমরা সলভ করতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।